এই ভিডিওতে আপনাদের একদম ফ্রিতে কিভাবে একটা Instagram অ্যাকাউন্ট আপনারা meta subscription নেবেন তা দেখিয়ে দেবো। তো অনেকের অ্যাকাউন্টে দেখা যায় ফ্রি subscription আসে এক মাসের জন্য, তো সেরকম একটা অ্যাকাউন্ট আমার কাছে রয়েছে। তো সেই অ্যাকাউন্ট দিয়ে আপনাদের ফ্রিতে subscription কীভাবে আপনাদের অ্যাক্টিভ করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টে কিন্তু আমার এক মাসের জন্য ফ্রি subscription আসছে। তো আপনারা বিজনেস প্লাস, বিজনেস প্রিমিয়াম এবং বিজনেস ম্যাক্স সবগুলোই আমি ফ্রিতে নিতে পারবো, যেটা ইচ্ছা সেটাই নিতে পারবো, শুধু এক মাসের জন্য, ঠিক আছে? তো এক মাসের জন্য আমি যে কোনো একটা ফ্রিতে নিতে পারবো। তো আপনারা ওইভাবে নিতে পারেন। দেখেন এক একটার কিন্তু প্রাইস কিন্তু প্রায় অনেক। তো আমি এক মাসের জন্য কিন্তু আমি এখান থেকে নিতে পারতেছি। এরপরে কিন্তু আমার কিন্তু ডলার কাটবে। তো এরপরে ডলার কাটবে কিনা আবার ফ্রি দেয় কিনা এটা বলা যায় না, অ্যাকাউন্টে কিন্তু ফ্রিতে দিয়ে থাকে। তো আমি এক মাসের জন্য এটা ফ্রি পাইছি, তো আপনারাও পেতে পারেন, আপনার অ্যাকাউন্ট চেক করে দেখতে পারেন। তো কীভাবে এটা অ্যাক্টিভ করবো স্টেপ বাই স্টেপ বাই দেখাবো এবং প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করলে আপনারা Facebook এও এভাবেও আপনারা ফ্রিতে আপনাদের meta subscription অ্যাড করতে পারেন, অথবা আপনাদের পেড বাবু এই স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারা পেড বাবু meta subscription নিজেরাই অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে? তো Facebook এবং Instagram meta subscription, page meta subscription সব কিছু একই। তো আপনারা এটা ফলো করলেই পেয়ে যাবেন। তো আপনারা গেট ফ্রি যেটা চাপ দিয়ে দিবেন, এরপর আপনারা এই জায়গায় রয়েছে আপনাদের স্কিপ, তো আপনি স্কিপ করে দেবেন। তো স্কিপ করার পর আপনাদের যে Instagram অ্যাকাউন্ট রয়েছে এটা আপনারা দেখতে পারবেন। এরপর আপনাদের স্টার্ট ফ্রি ট্রায়াল, তো আপনারা এটা চাপ দিয়ে দিবেন। তো এটা চাপ দেওয়ার পর আপনারা একটু লোড নেবে। তো এখানে একটু লোড নেওয়ার পর দেখতে পারবেন আপনাদের সামনে আপনাদের যে কার্ড রয়েছে, তো আপনাদের অবশ্যই কার্ড চাইবে। তো আপনাদের অবশ্যই একটা ডুয়েল কারেন্সি কার্ড আপনারা থাকতে হবে। তো সেই ডুয়েল কারেন্সি কার্ড নাম্বার সব কিছু সিভিভি নাম্বার, এক্সপায়ার ডেট দেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। অবশ্যই আপনার ডুয়েল কারেন্সি কার্ড নাম্বার আপনারা অবশ্যই একটা অনলাইন থেকে তৈরি করে নেবেন। অনেক ধরনের কিন্তু কার্ড রয়েছে এখন অনলাইন থেকে তৈরি করা যায় বা আপনারা ক্রিয়েট করতে পারেন। তো এইরকম একটা কার্ড আপনারা ক্রিয়েট করে নেবেন, তারপর আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারেন। তো অবশ্যই কার্ড লাগবে, কার্ডে টাকা না থাকলেও চলবে, তো অবশ্যই একটা কার্ড লাগবে। তো এরপর আপনার যে সাবস্ক্রাইব রয়েছে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো সাবস্ক্রাইব করার পর কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আপনাদের কার্ড থেকে এক টাকাও কাটবে না, অটোমেটিকভাবে আপনাদের কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আমার কার্ড থেকে কিন্তু কোনো টাকা কাটেনি, কোনো ডলার কাটেনি, ঠিক আছে? একদম ফ্রিতে কিন্তু আমার কিন্তু কাজটা হয়ে গেছে এবং আমার কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে। তো সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এই জায়গায় কিন্তু ডকুমেন্ট চাইবে, তো সেই ডকুমেন্ট আপনাদের দিতে হবে, ঠিক আছে? অবশ্যই আপনাদের Instagram এর নাম এবং বার্থডে মিল রেখে একটা ডকুমেন্ট থাকতে হবে, আর না থাকলে অবশ্যই বানিয়ে নেবেন। তো আপনার নেক্সটে চাপ দিবেন, নেক্সটে চাপ দেওয়ার পর আপনাদের সেই ডকুমেন্ট চাইবে। তো ডকুমেন্টের আগে আপনাদের নামগুলো ক্লিয়ারলি আপনারা দিবেন, কান্ট্রি ক্লিয়ারলি দিবেন। তো আমি নামটা দিব এবং কান্ট্রি আমার যেই দেশ রয়েছে সেই দেশটা আপনার সিলেক্ট করে দেবেন। তো এরপর আপনারা স্টেপ বাই স্টেপ আগালে কিন্তু ইজিলি কিন্তু পরের প্রসেসগুলো আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের লাইভ দেখাচ্ছি, আপনারা স্টেপ বাই স্টেপ দেখেন, তাহলে নিজেরাও কিন্তু আপনারা করতে পারবেন। তো এই জায়গায় আপনাদের গভর্নমেন্ট ইস্যু আইডি রয়েছে, বিজনেস ডিটেলস রয়েছে, তো আপনারা এভাবে কিন্তু আপনার পেজও কিন্তু ভেরিফাই করতে পারেন, ঠিক আছে? তো পেজের ই আর আইডির প্রায় সেম, আপনারা একই প্রসেস কিন্তু করতে পারবেন। তো ফুল নেমটা আমি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনাদের কার্ডের ফুল নেমটা দিবেন।
আর অ্যাকাউন্টের নামটাও কিন্তু কার্ডের নামের সাথে মিল থাকতে হবে। তো এরপর আপনাদের কোন কার্ডটা আপনারা সাবমিট দেবেন, তো আমি ন্যাশনাল কার্ড রয়েছে এটাই সিলেক্ট করে দেবো। এরপর আপনাদের কার্ড রয়েছে, কার্ডের উপরের যে ফ্রন্ট পার্ট রয়েছে তো সেই পার্টটা অবশ্যই স্পষ্টভাবে তুলতে হবে। তো আমি আমার যে কার্ডটা রয়েছে সেই কার্ডের ফ্রন্ট পার্টটা আমি স্পষ্টভাবে তুলব। তো আপনারা আপনাদের কার্ডের ফ্রন্ট পার্টটা স্পষ্টভাবে তুলবেন যাতে নাম এবং ডেট অফ বার্থটা খুব ভালোভাবে বোঝা যায়। তো আমি নেক্সটে চাপ দেবো। নেক্সটে চাপ দেওয়ার পর যে আমার ন্যাশনাল কার্ডটা রয়েছে তো সেই কার্ডটার উপরে ধরবো, ধরলে দেখতে পারবো অটোমেটিকভাবে কিন্তু কার্ডটা স্ক্যান হয়ে কিন্তু নিয়ে নেবে। তো অবশ্যই আপনাদের কার্ডের কিন্তু ভ্যালিড ইনফরমেশন থাকতে হবে। তো আপনার নেক্সটে চাপ দেবেন। এরপর আপনাদের আবার নেক্সট পার্ট রয়েছে, পেছনের পার্টটার ছবি তুলে দিয়ে দেবেন। আর পেছনের পার্ট ছবি দেওয়ার পর আপনার যদি না নেয় তাহলে আপনারা ক্লিক করে দেবেন, দেখবেন নিয়ে নেবে। তো আমারটা নিচ্ছিল না, তারপর আমি ক্লিক করেছি, তারপর দেখতে পাচ্ছেন আমার এটাকে নিয়ে নিছে। তো এরপর আপনাদের এগুলো হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু যে সাবমিট বাটন থাকবে, তো সাবমিট বাটনে ক্লিক করে দিলে কিন্তু এটা রিভিউ চলে যাবে। এবং কিছুক্ষণ রিভিউ হওয়ার পর দেখতে পারবেন আপনাদের সব কিছু নাম, বার্থডে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাদের কিন্তু ব্লু টিকটা কিন্তু দিয়ে দিবে। তো অবশ্যই আপনারা একটু ওয়েট করবেন, এগুলো ওয়েট না করলে হয় না, প্রায় 3 দিন সময় নেয়, 3 দিন লাগে না। আপনারা 10 থেকে 10 মিনিট যদি ভালোভাবে ওয়েট করেন দেখতে পারবেন আপনাদের রিভিউটা কিন্তু দিয়ে দিবে। এখানে আপনারা একটু ওয়েট করবেন, সময় নেবেন, দেখতে পারবেন কিন্তু আপনাদের রিভিউটা কিন্তু অবশ্যই পজিটিভ আসবে যদি আপনাদের কার্ডগুলো ঠিকঠাক থাকে, নাম, ডেট অফ বার্থডে। তো অবশ্যই এই জায়গায় পেন্ডিং রয়েছে, তো একটু ওয়েট করে দেখি আমার রিভিউটা কী আসে, তো আপনাদের মাঝে শেয়ার করব। ওকে বন্ধুরা, প্রায় কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আমার রিভিউটা চলে আসছে। একটা রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কিন্তু এই যে ব্লুটিকটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। আপনারা ওইভাবে আপনাদের ব্লুটিকটা কিন্তু ওপেন করতে পারবেন খুব ইজিলিভাবে। এই প্রসেস অনুসরণ করলে আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো নিজেরাই কিন্তু ব্লুটিক অন করতে পারবেন। তো এখন দেখাবো আপনারা এই ব্লুটিকটা অন করার পর আপনাদের যে meta সাবস্ক্রাইবটা এক মাসের পর যে অটোমেটিক ডলার যেন না কাটে সেটা কীভাবে অফ করবেন, ঠিক আছে। তো অনেকে অফ করতে পারেন না, যেন অফ করার প্রসেসটা দেখে দিচ্ছি। আপনার যে ম্যানেজ subscription রয়েছে নিচে, তো ম্যানেজ subscription এ চাপ দেবেন, ঠিক আছে। ম্যানেজ subscription এ চাপ দেওয়ার পর আপনাদের এই জায়গায় ক্যান্সেল subscription থাকবে, তো আপনারা ক্যান্সেল subscription এ চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার পর আপনারা একটু ওয়েট নেবেন, ওয়েট নেওয়ার পর দেখতে পারবেন যে কন্টিনিউ ক্যান্সেলেশন, এটাই চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার পর আপনাদের কিন্তু পরবর্তী যে স্টেপ রয়েছে তো সেই স্টেপে আসবে। এরপর আপনার এই জায়গা থেকে একটা কারণ সিলেক্ট করে দেবেন কেন আপনারা এটা ক্যান্সেল করতে চাচ্ছেন। তো আপনার আদার সিলেক্ট করতে পারেন বা অন্যান্য কারণ দিতে পারেন। তো আমি আদার দিলাম। এরপর একটা কিছু লিখে দেবেন যে এটা হাই কস্ট, এরকম কিছু একটা লিখে দিলেও চলবে, সমস্যা নেই, একটা লিখলেই হয়। তো আপনার লিখে এটা ক্যান্সেল করে দেবেন। একই প্রসেসে কিন্তু আপনারা আপনাদের Facebook এও কিন্তু এভাবে ক্যান্সেল করতে পারেন। মেটার একই প্রসেস দুটোটাই। তো আপনারা সাবমিট ফিডব্যাক চাপ দিলে কিন্তু এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। প্রায় আপনার ফিনিশে চাপ দিলে কিন্তু আপনাদের যেই প্লে স্টোরটা রয়েছে তো প্লে স্টোরে নিয়ে যাবে। এরপর এখান থেকে কিন্তু আপনাদের বাকি কাজটা করতে হবে। তো আপনার Instagram এ চাপ দিবেন, এরপর দেখতে পারবেন আপনাদের যে ক্যান্সেল subscription লেখা থাকবে। তো আপনার এই ক্যান্সেল subscription এ চাপ দিলে কিন্তু এখান থেকে একটা কারণ সিলেক্ট করে দিলে কিন্তু এখান থেকে ক্যান্সেল করলে ডাইরেক্ট অটোমেটিক আপনার ক্যান্সেল হয়ে যাবে। আশা করি আপনাদের এই প্রসেসটা আপনারা বুঝতে পারছেন। আর এই প্রসেস করলে আপনাদের পরবর্তী যে ডলারটা রয়েছে এক মাস পর যে ডলারটা কাটবো অটোমেটিক, সেটা কিন্তু আর কাটবে না। তো অবশ্যই এই কাজটা করে নেবেন। আর এই ভিডিওর step by step process follow করলে কিন্তু আপনারা নিজেরাই আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ভেরিফাই করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।